বিশ্বনবী প্রশাসনের দায়িত্ব তখন তিনি ঘোষণা করলেন, জানিয়ে দিলেন যে যদি কোনো ব্যক্তি কোনো অমুসলিমকে হত্যা
বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম। তাকবীর! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। নারায়ে নবী, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত।
প্রফেট হযরত মুহাম্মদের জন্ম এবং মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকে একটি বিশাল র্যালির আয়োজন করা হয়েছে। টিলাবাজার থেকে র্যালিটা স্টার্ট হয়েছে, আমাদের এখানে কৈলাসহর টাউন জামে মসজিদ পর্যন্ত এখানে শেষ হয়েছে। প্রচুর লোক এখানে অংশগ্রহণ করেছেন, সবাই খুব শান্তিপূর্ণভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন। গতকালকে রাত্র থেকে আমাদের মাননীয় এসপি ম্যাডামের তত্ত্বাবধানে আমরা গতকালকে থেকে এই বিশাল মিছিলের জন্য আমরা প্রস্তুতি নিয়েছিলাম। আজকে আমরা সিআরপিএফ, টিএসআর প্রচুর সংখ্যকভাবে আমরা বিভিন্ন জায়গায় মোতায়েন করি এবং যে আমাদের উদযাপন কমিটির তরফ থেকে তারাও আমাদেরকে বিভিন্নভাবে সাহায্য সহায়তা করেছেন এবং সমস্তভাবে করার ফলে আমাদের আজকে মিছিলটি শান্তিপূর্ণভাবে এবং সুশৃঙ্খলভাবে সমাপ্ত হয়েছে।